বাবলু কোলের দরজায় ফেলে দিয়ে বলবি, বিন্দু মাসি তারা মায়ের প্রসাদ পাঠিয়েছে, যা নিয়ে যা। এই যে, এই যে, ভোটটা সকাল সকাল দিয়ে আসবেন, না হলে কিন্তু ভোটের পরে মাসুলটা কি হবে সেটা ভালো করে বুঝিয়ে দেবো, বুঝেছেন? যান, মনে রাখবেন আমার কথাটা।
আমি ঠিক মানে ভালো করে বলতে পারবো না, কিন্তু আসল কথাটা ছিল এটা।
এ কি বলছে, এটা ঠিক নয়। নেগেটিভ ক্যারেক্টারের জন্য হাততালি দিতে বলছে, আর আমি পজিটিভ গুলো আমার কি হবে? মায়ের আঁচল, পরিবার, সাথী, সঙ্গী, সূর্য, সেগুলোর জন্য একটা হাততালি দেবে না? Thank you.
একদমই নেগেটিভ ক্যারেক্টারের পাশাপাশি পজিটিভ ক্যারেক্টারও কিন্তু উনি অসাধারণ অভিনয় করেছেন। কিন্তু আমরা স্টারলাইট অনন্য সম্মান 2024 best negative character
Female actress Anamika Ganguly এইবারের স্টারলাইট অনন্য সম্মান পরে খুশি করবে।
অনামিকা সাহাকে আমরা এই সম্মান তুলে দিচ্ছি। একটা জোরে করতালি সকলে মিলে, best negative character female 2024।
Powered by Executive Furniture Sureshwar Maiti, Co-presented by Fusion Trends Parveen Sultana.
তুলিস না, তুলিস না। একটু বাঁদিকে।
নমস্কার, নমস্কার। প্রথমেই বাধা, দেখলেন তো, এই হয় আমার জীবনেও এরকম বাধা কাটিয়ে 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 তবে আমি দর্শকের মনে ঢুকতে পেরেছি, অনেক স্ট্রাগল করে। তো প্রত্যেকটা মানুষের জীবনে স্ট্রাগল থাকে, করতে হয়, যে যে লাইনে যাবে, পড়াশোনার জগতে সব জায়গায় বাধা থাকবে, সে বাধা ভাঙতে হবে। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার দেরি হয়ে গেছে, কারণ আজকে একটা আমার জীবনে একটা বড় পাওয়া, যে পাওয়াটা পেয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি ঋতুপর্ণা, মানে আমাদের বাংলা ছবির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ আমরা রোমান্টিক জুটি মানেই উত্তম সুচিত্রা ভাবতাম, ভাবতাম না, ভাবি, ভাববো, কিন্তু তারাও 50তম ছবি পার করতে পারেনি। এই প্রথম প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা 50তম ছবি পার করল। তার একটা অনুষ্ঠান ছিল নন্দনে, এবং আমার কি কাজ এবার শুনুন আপনারা। ওরা যে ছবিতে প্রথম জুটি হয়েছিল সেই ছবিতে আমি একটা মেন ক্যারেক্টার করেছিলাম, সেটা হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
তো শ্বশুরবাড়ি জিন্দাবাদে ঋতুপর্ণা প্রসেনজিৎ যখন অভিনয় এলো, ওর সঙ্গে যখন অভিনয় করতাম, তখন ওর মা বলতো, অনেকেই বলতো যে প্রসেনজিতের সঙ্গে ঋতুপর্ণা এই জুটি একটু ভালো লাগবে, আর অনামিকা সাহাকে নিয়েছো হরনাথ চক্রবর্তী, আরে ওর ওই গ্ল্যামার কোথায়? জামাই রাজা অনিল কাপুর, মাধুরী দীক্ষিত আর হেমা মালিনী করেছে, হেমা মালিনীর রোল দিয়েছো তুমি অনামিকা সাহাকে। তখন প্রসেনজিৎ চ্যাটার্জি বলেছিল যে অভিনয়ে গিয়ে অনামিকা সাহা কি করে সেটা আপনারা দেখবেন ছবি রিলিজের পর। যখন ছবিটা রিলিজ করলো, আমি শুধু সকাল থেকে কেঁদে যাচ্ছি ঠাকুরের কাছে বসে বসে, ঠাকুর আমায় যেন ন্যায় পাবি। কারণ ঋতুপর্ণা সেরকম কিছু ছিল না, ছিল আমার আর বুম্বার শাশুড়ি জামাই। তো এই যখন আমাকে ডাকলো হরনাথ চক্রবর্তী, দিদি তুমি গাড়িটা নিয়ে, তখন আমার একটা ছোট্ট গাড়ি মারুতি 800, বললো সেই গাড়িটা নিয়ে তুমি প্রাচীর পাশের গলিটার মধ্যে আসো, আমি তোমায় দেখাচ্ছি, তুমি কাঁদবে না ঘরে বসে, এসে শুধু দেখে যাও। আমি ওই গলিটার মধ্যে গেলাম, যাবার সময় দেখি ভিড়ে ভিড়, আর বাস পিটিয়ে পিটিয়ে ওই যে থাকে না অ্যাসিস্ট্যান্টগুলো, বলছে আগে বাড়ি আগে বাড়ি আগে বাড়ি, আরে শ্বশুর বাড়ি জিন্দাবাদ এই করছে। আমি তো আরো ভয় পাচ্ছি, হে ভগবান এ কি হবে। হ্যাঁ, এর মধ্যে হরনাথ চক্রবর্তী এলেন, এসে আমাকে নিয়ে গেলেন পেছনে ইয়ে দিয়ে গিয়ে প্রজেক্টার রুম তখন ছিল, এখন নেই। এখন প্রজেক্টার রুমটা অন্য, এখন তো মেশিনারি অন্যই হয়ে গেছে। তখন ওই প্রজেক্টার রুমে ও আমাকে নিয়ে দাঁড় করিয়ে দিল। এবার আমি দেখছি পর্দায় ছবি চলছে, হঠাৎ চোখ তুলে দেখো না কে এসেছে, যেই গান ধরেছে হঠাৎ আমি চমকে গিয়ে আমি দেখি ওপর দিয়ে কি যেন ছড়ে ছড়ে পড়ছে। তা আমি হরদাকে বললাম, হরদা কি হচ্ছে, কেন ওরকম হই হই হচ্ছে? আমি ভাবছি কেউ নিচ্ছে না বোধহয়। হরদা বললো, আরে পয়সা পড়ছে দিদি, দেখো। এরকম আমার নিজের চোখে দেখা। তো সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদের আমি একটা চরিত্র, যেটার জন্য আজকে ঋতু বুম্বা, ওর সঙ্গে ওরা 50তম ছবি করেছে, কিন্তু বুম্বার সঙ্গে আমি 100খানার উপরে ছবি করেছি, ঋতুর সঙ্গে আমি 50-এর উপরে ছবি করেছি, যার জন্য ওরা আমাকে কিছুতেই ছাড়লো না।